ওমর বিন খাত্তাবের রাজনীতি আপনি দেখেন, খুলেন ইতিহাস খুলেন, একা গেছে, ওদিকে যায় না, আরো কাছে আসেন। বাবর সম্রাট, সম্রাট বাবর যিনি ছিলেন, যিনি আকবরের পিতা যিনি ছিলেন, আকবরের পিতা হুমায়ুন, আকবরের পিতা ছিল আপনার হুমায়ুন, তার বাবা ছিল বাবর, যিনি বাবরি মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন। আমি ইতিহাস পড়েছি, ভারতবর্ষের পুরো ইতিহাস আমার পড়া আছে, আমি ইতিহাসের আমার সাবজেক্ট ছিল একটা। উনি দিনের বেলায় একাই ছদ্মবেশে ঘুরতেন, ঠিক না বেঠে? যিনি ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা সহ একটা রাষ্ট্র ছিল, একাই ঘুরছেন ছদ্মবেশে। এত বড় রাজনীতিবিদ ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, তার তো কোনো চেলাপেলা ছিল না। ওমর বিন খাত্তাব রাজনীতি করছেন, কোনো চেলাপেলা ছিল না। ছোট্ট একটা ঘটনা, বেশি আমি বলছি না, সাধারণ একটু বলে দিচ্ছি। একজন আসছে তাকে অন্য রাষ্ট্র থেকে, ওমর বিন খাত্তাবকে উনি হত্যা করবে। বাড়িতে জিজ্ঞেস করছে ওমর বিন খাত্তাব, ছোট্ট একটা ঘর, জিজ্ঞেস করছে ওনার বাড়ি কইটা, দেখে খেজুর পাতার বাড়ি, কোনো চাকচিক্য নেই, ওনাকে কোথায় পাওয়া যাবে? কই দেখেন উনি ধ্যানে আছে। জোহরের নামাজের পরে একটু দূরে গিয়ে একটা বাগানে খেজুর গাছের নিচে উনি ঘাসের মধ্যে শুয়ে আছে। কন্যা সুবহানাল্লাহ। ওই লোক এসে দেখে রাষ্ট্রপতি কে? রাষ্ট্রপতি ওই কে খেজুর গাছের নিচে ঘুমে আছে, তো উনি রাষ্ট্রপতি। আশ্চর্য হয়ে গেলেন, তাকে হত্যা করবে দূরের কথা, গিয়ে তার পা ধরে তার কাছে ক্ষমা চেয়ে কালেমা পাতেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই ধরনের রাষ্ট্রপতি দরকার, ঠিক না বেঠে? যার কাছে যাওয়া যাবে, যার সাথে কথা বলা যাবে, যার কাছে গেলে কিছু পাওয়া যাবে দুনিয়া এবং আখিরাত সম্পর্কে। এবার একটা আমলের কথা বলে দিচ্ছি আজকের আলোচনা। যদিও আমি সাবজেক্ট দিয়েছিলাম বাইশ নাম্বার পারার আয়াত থেকে, কিন্তু গত কয়েকদিনের আগের ঘটনায় আমি বিচলিত হয়ে গেছি। কি আলোচনা করব, দেশের এই অবস্থা। শুধু আমি নয়, আমার শান্তির কথা শুধু আমি ভাবলাম, আমি অন্য মুসলমানের কথা ভাবলাম না। আমি তো খাঁটি মুসলমান না, ঠিক না ব্যাঠিক? শুধু আমার পেট পূজা আমি করলাম, আরেক ভাই না খেয়ে আছে তার দিকে আমি খেয়াল করলাম না, আমি তো খাঁটি মুসলমান না। ভাইয়েরা আমার, এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, এর জন্য আমাদেরকে খেয়াল করতে হবে। আমাদেরকে ভবিষ্যৎ যেই ক্ষমতায় আসুক না কেন, আমাদের শুধু একটাই দাবি থাকে থাকবে, ইসলামের কোরআন আইনগুলো বাস্তবায়ন করো, ঠিক না ব্যাঠিক? কোরআনের আইনগুলো বাস্তবায়ন করো, সংসদের মধ্যে নামাজের বিল পাস করো, সংসদের মধ্যে পর্দার বিল পাস করো, সংসদের মধ্যে যাকাতের বিল পাস করো, সংসদের মধ্যে চুরি করলে কি বিচার হবে এই বিল পাস করো, সংসদের মধ্যে হত্যা করলে কি বিচার হবে এই বিল পাস করো, ঠিক না ব্যাঠিক? হাদিস শরীফের মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিস, ছোট্ট একটা আমলের কথা বলে আমি শেষ করে দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কোন ব্যক্তি যদি ভালোভাবে ওযু করে দোয়াটি পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ রাসূল বলতেছেন ভালোভাবে ওযু করার পরে যদি এই কালিমাটা পাঠ করে, আল্লাহর হাবিব বলতেছেন ওই ব্যক্তি তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। কন্যা সুবহানাল্লাহ। শর্ত হলো ভালোভাবে ওযু করতে হবে, আর ওযু করা মানে নামাজের জন্য, ঠিক না বেঠিক? এই জন্য নামাজ ছাড়া কোনো আমল চলবে না। আল্লাহ রাসূল বলতেছেন ভালোভাবে ওযু করার পরে এই কালিমাটি যখন পাঠ করবে, আল্লাহর হাবিব বলতেছেন তার জন্য জান্নাত জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। আল্লাহর এক সাহাবী বলতেছেন এটাই প্রমাণ হলো জান্নাত হলো আটটা। কয়টা? জান্নাত হলো আটটা। আল্লাহ রাসূল বলছেন কোন ব্যক্তি যদি আপনার ফজর এবং মাগরিবের নামাজ পড়ে সাতবার পাঠ করে আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব বলতেছেন মৃত্যুবরণ করার পরে ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে আমার আল্লাহ মাফ করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। অন্যত্র আছে হাদিস শরীফের মধ্যে আছেন, কোন ব্যক্তি যদি ফজর এবং মাগরিবের নামাজের পরে দোয়াটি আটবার করে পাঠ করে, কয়বার পাঠ করবে? আটবার করে পাঠ করে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহর হাবিব বলতেছেন ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। কন্যা সুবহানাল্লাহ।